তুমি কদরের রাতে এসেছো, ও কোরআন তুমি এবার বলো, তোমাকে যদি মেনে চলা যায় কি আছে দুনিয়ায় আখেরাতে? কোরআনে কারিম তখন বলছে, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা যদি এই হিদায়াত মেনে নাও, তোমাদের কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না, রব্বুল আলামিন সব দায়িত্ব তোমাদের জন্য নিয়ে নেবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। মাইক নিয়ে যান। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আপনাকে বিরক্ত হচ্ছে নাকি ভাই? বন্ধুরা আমার, ভাইরা আমার, এইবার বাজান রে গোটা আরবের মানুষ চ্যালেঞ্জে লেগে গেল এই কোরআনের বিরুদ্ধে। বিশ্ব নবীকে বললেন, এবার নবীর কাছে এমন একটা লোক কোরআন শোনায়, সে আছে একজন শয়তান। নাউজুবিল্লাহ কন। জিবরাইল রে শয়তান বলল, নবীর কাছে যে কোরআন শোনায় সে হলো শয়তান। নাউজুবিল্লাহ কবেন না। এইবার ওরা চ্যালেঞ্জ দিল, এই কোরআনের অনুরূপ বানাবো। আল্লাহ তাআলা এবার জানায় দিলেন, কুল্লা ইন ইসতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আয়াতু বিমিসলি হাযাল কোরআন ওয়ালাউ কানা বিমিসলিহি বাদান যাহিরা। আল্লাহ জানায় দিলেন, বান্দারে কোরআনের অনুরূপ যদি বানাতে চায় তাহলে জিন আর মানুষ একত্রিত হয়ে ওরা চেষ্টা করুক। এ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দেড় হাজার বছর আগে, কিন্তু ভাইরা আমার, আরবের ওই পণ্ডিতেরা ব্যর্থ হয়ে গেল, বানাতে পারে নাই। সুবহানাল্লাহ পড়েন। এইবার আল্লাহ জানায় দিলেন, ওরা তিরিশ পারা নয়, একটু কমায়া দাও। আমি ইয়াকুলু নাফতারা কুল ফাতু বিআশরিন, মাত্র দশটা সূরা ওদেরকে দিয়ে দাও, দশটা সূরা বানায় ওরা দেখায়। এইবার ওই আরবের পণ্ডিতেরা বাজানরে সাতজন কবি ছিল, ইমরুল কায়েস, তরফা, জোহায়ের, লাবিদ, আন্তারা, আমির বিন খালজম, হারিস বিন হিল্লেজা। আমি ইসলামের ইতিহাসে মাস্টার্স করছি, বাজানের ইতিহাসগুলো দেখেছি। এরা পুরস্কার প্রাপ্ত কবি, কাবার দেয়ালে এদের নাম ঝুলন্ত ছিল। এরাও চেষ্টা করে করে শেষ পর্যন্ত দশটাও বানাতে পারে নাই। এটা আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এইবার আল্লাহ বলেন, ওনলি একটা সূরা ওদেরকে দাও, একটা সূরা ওরা বানায়া দেখাক। আর আল্লাহ তাআলা জানায় দিলেন, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। জোরে বলেন না আল্লাহু আকবার। ওরা একটা সূরা চয়ন করে রচনা করে ওরা দেখায়, এবার ওরা ব্যর্থ হয়ে গেল, একটা সূরাও বানাতে পারল না। শেষ পর্যন্ত আল্লাহ বললেন ওনলি একটা আয়াত ওদেরকে দিয়ে দেওয়া হোক, একটা আয়াতের অনুরূপ ওরা যদি বানাতে পারে সেম সেম, তাহলে আমি এবার এই চ্যালেঞ্জ গ্রহণ করব। এবার আল্লাহ জানায় দিলেন ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। দুইটা আয়াত নাজিল করলেন। আল্লাহ বললেন পরের আয়াতটা কি হবে, ওরা ওরা বানায় দেখাক, সেট করুক। শেষ পর্যন্ত তারা পণ্ডিতেরা ব্যর্থ হয়ে গেল। ওরা বলল লাইসা হাযা কালামুল বাশার, এটা মানব রচিত কোনো কিতাব নয়, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। আমরা যত বড় বড় সাহিত্যিক পণ্ডিত হই না কেন, এ কোরআনের কাছে আমরা শিশু, কাঙ্গাল, ফকির, একটা আয়াতও বানাতে আমরা সক্ষম নহি। একটু আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। কোরআন সাকসেস হয়ে গেল, আপনাদের মনটাকে খুশি নয়?